তুই আবার ছাড়ালে তো।
নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে খুব মজাদার একটা রেসিপি বানিয়ে দেখাবো। বন্ধুরা দেখুন, এটা হচ্ছে পেঁপে। এই পেঁপে রেসিপি আপনাদের আজকে বানিয়ে দেখাবো। বাচ্চারা সাধারণত পেঁপে খেতে পছন্দ করে না, সেই জন্য আমি এই পাকা পেঁপে দিয়ে আমি একটা দুর্দান্ত রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, এটা সম্পূর্ণ গাছে পাকা পেঁপে। আমি আপনাদেরকে গাছ থেকে সরাসরি পাড়া দেখাবো বলে ভেবেছিলাম, কিন্তু দেখাতে পারলাম না, কারণ বৃষ্টি হচ্ছিল তো। আর এই পেঁপেটা দেখছেন পেকে হলুদ হয়ে গেছে, সেজন্য বৃষ্টিতে গোটা খসে গিয়ে নিচেই পড়ে গেছে, সেই জন্য আর দেখাতে পারলাম না। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এবার আমি এই পাকা পেঁপেটা কেটে নেব। আর এই পাকা পেঁপেটা খুব মিষ্টি, গাছে পাকা তো। বাজার থেকে আমরা যে পেঁপে কিনে আনি সেইটা সম্পূর্ণ কাঁচা পেরে পাকিয়ে নেওয়া হয়, এইটা সম্পূর্ণ গাছে পাকা, ওই জন্য খুব মিষ্টি। এবার আমি এটা কেটে আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি খোসাগুলো ছাড়িয়ে নেব ভালো করে, তারপরে আমি কাটবো। দেখুন পেঁপের খোসা সব ছাড়ানো হয়ে গেছে। এবার আমি এটা কেটে নেব। কত দানা! পেঁপে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার এই রেসিপির জন্য কি কি লাগছে আপনাদেরকে বলে দিই। আমি এখানে নিয়েছি ছোট মালার এক মালা নারকেল, সেটা কুড়িয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি এক বাটি গম ভাঙানো আটা। আমি এখানে আটা নিয়েছি, আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দাও নিতে পারেন। আর এখানে নিয়েছি আতপ চাল গুঁড়ো, আর নিয়েছি বাতাসা গুঁড়ো। আমি এই রেসিপিটা বাতাসা গুঁড়ো দিয়ে বানাবো, আপনারা চাইলে চিনি দিয়েও বানাতে পারেন, কারণ বাতাসা দিয়ে বানালে ফ্লেভারটা আরো সুন্দর লাগে, সেই জন্য আমি এখানে বাতাসা ব্যবহার করেছি। আর এখানে নিয়েছি এক বাটি সুজি, আর আছে স্বাদ মতন লবণ আর কালো জিরে। আর ভাজার জন্য তো রয়েছে সাদা তেল, আর এখানে পাকা পেঁপে। এবার আমি একটা মিক্সির জার নিয়েছি, এই জারের মধ্যে এই পেঁপেগুলো দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আমি আগে এই বাতাসাটা গুঁড়িয়ে নিয়েছি, সেই জন্য একটু বাতাসা লেগে আছে, আর আমি ধুইনি। এবার আমি এই পেঁপেগুলো এই মিক্সির জারে দিয়ে দেব।
পাকা পেঁপের একটা পেস্ট বানিয়ে নিয়েছি।
পুরো তালের মতন।
হ্যাঁ, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এবার আমি একটা গামলা নিয়েছি, গামলার মধ্যে এই পেস্টটা ঢেলে নেব। আমি কিন্তু একটুও জল দিইনি, পাকা পেঁপে তো রসালো রস। প্রথমে আমি দিয়ে দিচ্ছি এক বাটি সুজি। আর চালের গুঁড়ো দেওয়ার কারণ হচ্ছে মুচমুচে খেতে লাগে, সেই জন্য আমি এখানে চালের গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা যদি চালের গুঁড়ো না দিতে চান তো কোনো ব্যাপার নয়, শুধু সুজি দিয়ে এটা বানাতে পারেন। এবার দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি নারকেল গুঁড়ো। এবার চামচ দিয়ে সব উপকরণগুলো ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি চামচ দিয়ে। এবার দিয়ে দেব আটা, অল্প অল্প করে দেব আর নাড়তে থাকবো। বাতাসা গুঁড়ো, আপনারা আপনাদের পছন্দ মতন মিষ্টি ব্যবহার করবেন। আপনারা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেরকম ভাবেই বুঝে শুনে মিষ্টিটা দেবেন, কারণ পেঁপেটা একটু বেশি মিষ্টি তো সেই জন্য আমি অল্প করে দিচ্ছি। এবার ভালো করে এগুলোকে সব মাখিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি লবণ আর কালা জিরে। দেখুন ব্যাটার তৈরি হয়ে গেছে। যেরকম আপনারা তালের ফুললি বানান সেরকম ব্যাটার তৈরি করতে হবে। দেখুন খুব পাতলাও নয় আর খুব মোটাও নয়, মিডিয়াম রাখতে হবে। এবার আমি এটা ছ সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব, এটা সেট হতে দেব। ভাজার জন্য কড়াইয়ে সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার আমি এক এক করে ভেজে নেব। ছেড়ে দিই
না।
ভাজা হয়ে গেছে। এবার আমি এটা তুলে নেব।
এগুলো ভাজতে গেলে অল্প আঁচ দিতে হবে, বেশি জোরে জাল দিলে চুঁয়ে যাবে আর ভিতরটা কাঁচা থাকবে।
বন্ধুরা, তোমরা দেখলে মাম্মা কি সুন্দর ভাবে পাকা পেঁপের পকোড়া বানিয়ে নিল। তোমরাও বাড়িতে ট্রাই করবে, দেখবে খুব সুন্দর খেতে লাগবে। এবারে আমরা খাবো। এই দেখো মাটির বাটি নেওয়া হয়েছে, মাম্মামকে দিই।
তুমি নাও, তুমি নাও,
হ্যাঁ হ্যাঁ আমি দিচ্ছি।
একটা ভেঙে দেখাও।
বন্ধুরা এই দেখো,
এবার খাও, তুমি আগে খাও। আচ্ছা, আমিও খাই। কেমন লাগছে অর্ক পাকা পেঁপের পকোড়া?
হুম, খুব সুন্দর লাগছে,
সুন্দর টেস্ট না?
মিষ্টি মিষ্টি।
বলো।
বন্ধুরা খুব সুন্দর খেতে হয়েছে। আর বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে, আর পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটাকে টিপে বেল আইকনটা অলে সেট করে দেবে। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।
নমস্কার।